দেখাচ্ছি।
বাহ, অসাধারণ বড় হয়েছে, এত লম্বা।
এই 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 হ্যাঁ হ্যাঁ, এই জন্যে জালের পাড়ে রাখতে পারবে না বিধায় আমি ভেড়ি পাঠিয়ে দিচ্ছি।
বাহ বাহ। হ্যাঁ, এটা করলা থেকে প্রতি সপ্তাহে উনি এখানে ৭,০০০ টাকার মতো তুলতে পারছেন এখন।
চলতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের নতুন একটি আয়োজনে। দর্শক, আমি আপনি কৃষিটাকে যতটা সহজভাবে দেখি, আমরা এই মুহূর্তে এমন একটি অঞ্চলে রয়েছি, এই অঞ্চলের কৃষকেরা অতটা সহজভাবে দেখতে পারেন না। বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক বিপর্যয়ের সাথে সংগ্রাম লড়াই করে তাদেরকে কৃষি চাষাবাদ করতে হয়। তেমনই একজন সংগ্রামী কৃষক ভাইকে আমরা পেয়েছি, আব্দুল সালাম। আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে সাতক্ষীরা সদর উপজেলার আখড়াখোলা গ্রামে, তাই তো? হ্যাঁ, আমরা হচ্ছে আব্দুল সালাম ভাইয়ের সাথে কথা বলবো। তিনি এখানে হচ্ছে মাঠের পরে মাঠ যে ঘেরের যে ভেড়ি, সেই ভেড়িতে তিনি হচ্ছে সবজি চাষাবাদ করেন, কৃষির বিভিন্ন ধরনের চর্চা করে থাকেন। আজকে আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো এবং তাদের এলাকায় কিভাবে কৃষিটা চাষাবাদ হয়ে থাকে এবং উনি কি কি চাষ করে আসছেন, কি কি চাষ করছেন সে বিষয়ে আপনাদেরকে তথ্য জানাবো। আর এখানকার কৃষির আসলে ফলন কেমন হয় সেটা জানানোর চেষ্টা করব। থাকুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ঠাকুর, আমি কি ভালো আছি।
ভাইজান, কেমন আছেন? যাক, শুনে খুবই ভালো লাগলো। আপনাদের এইখানে তো আসলে মাঠের চাষাবাদটা খুবই কম।
চাষে এই নতুন করে করতেছে, খুব আমদানি করতেছে
আচ্ছা আচ্ছা। আর এমনিতে যে অন্যান্য এলাকায় দেখা যায় মাঠের পরে মাঠ খালি হচ্ছে জমিতে চাষাবাদ, আপনাদেরকে তো জমিতে চাষাবাদ কম, বেশিরভাগই হচ্ছে ভেড়িতে, ভেড়িতে ভেড়িতেই চাষ।
ভেড়িতে গিয়ে, আমাদের দিকে ভেড়িতে গিয়ে চাষ বেশি চাষ।
আচ্ছা, আপনাদের এটা হচ্ছে সাতক্ষীরা জেলা সদর উপজেলা, আখড়াখোলা গ্রাম।
সদর আঁকাখোলা পোস্টা
আচ্ছা, তা এই আমরা যে খালটার মধ্যে রয়েছি, এটা একটা খাল, চারিপাশে শুধু হচ্ছে আপনার ঘের।
ঘের।
আচ্ছা, আপনি ঘের করেন কত বছর?
আমি এই 2000 সালের থেকে ঘের করি,
2000 সালে থেকে, 25 বছর।
এই 25 বছর ঘের করি।
আচ্ছা, ঘের করে আসলে কেমন লাভ করা যায় বা
ঘেরে ভালোই লাভ হয়, মনে করেন বছরে 5-7 লাখ টাকা, 7 লাখ টাকা লাভ হয়, খরচ খরচা বাদে 7 লাখ টাকা লাভ হয়।
পরিশ্রম কেমন, খরচ খরচা বাদেই? কি কি মাছ চাষ করেন?
এই যে রুই মাছ চাষ করি, আর গলদা চিংড়ি চাষ করি, বাগদা চাষ করি, তোমার জাপানি মাছ চাষ করি, তোমার সিলভার আছে, ব্রিগেট আছে, বিভিন্ন রকম মাছ আছে ওতে, বিভিন্ন রকম মাছ আছে ওতে।
হুম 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 বিভিন্ন রকম মাছ আছে। আচ্ছা, এই মাছগুলো আপনারা ঘেরে দেন কখন?
ঘেরে মাছ দেয় তোমার পৌষ মাসের দিকে মাছ দেয়, আর ঘেরে না ঘেরে মোটামুটি পানি বাদলি পারে মাছ দিয়ে দেয় চৈত মাসের দিকে ধান কেটে।
পৌষ মাস। হুম। আচ্ছা, এই মাছ আবার ধরেন কখন?
আর মাছ ধরবো মনে করে ভাদ্র আশ্বিন কার্তিক মাসের দিকে ধরবো।
কার্তিক মাসের দিকে। এখন এই আপনি তো 25 বছর যাবত ঘের করেন, কিন্তু আগে কি আপনার এই ঘেরের যে বেড়িতে বা পাড়ে ঘেরি যে পাড়, এই পাড়ে কি আগে সবজি করতেন?
হ্যাঁ, জি না, ঘের করার আগে বাড়িতে সহ্য করতাম না, এই ঘের করার পর পরে এই ঘেরের বাড়ি থেকে সহ্য করা শুরু করছে আমরা।
সবজি করা শুরু করছেন। এখন আপনার কি কি সবজি আছে?
আমার এখন আছে করলা আছে, তরমুজ আছে, আর লাউ আছে।
হুম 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 মিষ্টি কুমড়া আছে?
এইসব মিষ্টি কুমড়ো এখন লাগাইনি, লাগাইবো এবারে।
আচ্ছা, তো মোটামুটি এই যে সবজি করে যে খরচটা ওঠে সবজি থেকে, সেটা দিয়ে কি মানে সংসার চলে নাকি দেরিও থাকে?
সংসার চলে, দেরি থাকে ওতে। হ্যাঁ, দেরি থাকে।
বিরাট ব্যাপার। তার মানে হচ্ছে আগে যারা হচ্ছে ঘের করতো, শুধু অনেক আগের কথা বলছি, তারা তো আর সবজি করতো না, খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, সহ্য করতো না, সহ্য করতো না
তো ওই ঘের থেকে যেটা হইতো ওইটাই হচ্ছে সারা বছরের ইনকাম।
ইনকাম থেকে।
হুম।
হ্যাঁ,
আর এখন আপনারা সবজি থেকে ইনকাম করছেন, অনেক লাভ হচ্ছে।
সহ্য করে আরও অনেক লাভ থাকে, লাভ হয়।
আচ্ছা, সবজি করে তো সংসারের খরচ মিটছে, আর ঘের করে যেটা হচ্ছে যদি ভালো হয় তাহলে ওইটা পুঁজি থাকছে।
এটা খুব পুঁজি থাকছে ওটা।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, ঘের করেন কতটুকু আপনি?
ঘেরে এনে এনে 11 বিঘে ঘের, 11 বিঘে।
11 বিঘে। 11 বিঘে, এই পুরো 11 বিঘের পাড়েই এরকম সবজি আছে?
হ্যাঁ, পার 11 বিঘে পাড়ে সহ্য আছে।
আচ্ছা, এখন তো আপনি কয়েকটার কথা বললেন, এর আগে কি ছিল
এর আগে তোমার এই ইরি ধান ছিল, ইরি ধান কাটা, হ্যাঁ ঘেরের ভিতরে ইরি ধান ছিল।
ঘেরের মধ্যে? হুম
ইরি ধান কাটার পরে পাহাড়ি বাইন দিয়ে সবজি তৈরি করলাম।
হুম হুম হুম।
সবজি তৈরি করার পরে মাছ টাছ দিয়ে এখন সেভাবে চাষ করে যাচ্ছে। এবারে
আচ্ছা, এখন এই যে আপনার আছে হচ্ছে তরমুজ, আছে হচ্ছে করলা, লাউ আছে, এটা উঠে যাওয়ার পরে কি করবেন?
করলা, লাউ আছে, এইটা উঠে যাওয়ার পরে আবার মিষ্টি কুমড়ো করবো।
আচ্ছা
মিষ্টি কুমড়ো করার পরে ইরি ধান ঘের ছেঁচে আবার ধান করবো।
আচ্ছা, তাহলে আপনি হচ্ছে ভেড়ির উপরে হচ্ছে তরমুজটা করছেন? হ্যাঁ
হ্যাঁ, ভেড়ির ওপরে করছে, তাহলে বান আমার নর্মাল তো, তার জন্যে ভেড়ির ওপরে করেছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এটা কি বড় তরমুজ?
হ্যাঁ, এটা বড় তরমুজ, বান ভেঙে ফেলে যাবে, তার জন্যে আমি ভেড়ি থেকে করেছি।
মানে বান ভেঙে পড়ে যাবে? কই সাইজ আসছে এখনো?
হ্যাঁ হ্যাঁ, সাইজ হয়েছে, বড় হয়েছে।
সাইজ হয়েছে? হ্যাঁ,
এই দেখেন, এই দেখাচ্ছে, এই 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 হ্যাঁ হ্যাঁ, এই জন্যে জালের পাড়ে রাখতে পারবে না বিধায় আমি ভেড়ি পাঠিয়ে দিচ্ছি।
বাহ, অসাধারণ বড় হয়েছে, এত লম্বা, বাহ বাহ। হ্যাঁ, এটা কি কি জাত, কি জাত এটা?
বড় জাতের তরমুজ। এইটা হইলো ইনসাফ
ইনসাফের। ও আচ্ছা, বিগ বস, বিগ বস ইনসাফের।
বিগ বাস, ইনসাফ বিগ বাস।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনি এখানে যা সবজি যা করছেন সবই মোটামুটি ইনসাফ সিডের।
হ্যাঁ, ইনসাফ শেষে
আচ্ছা, আর একটু সামনে যাই আমরা। তো আপনার এইখানে তরমুজ কত টাকার বিক্রি করা যেতে পারে বলে আশা করছেন?
তরমুজ আমি এখানে মনে করেন এবার তো নতুন লাগাইছি তরমুজ, তরমুজ তো কোনো সময় লাগাইনি, তা মনে করেন 20,000 টাকা তো হইবেই এবারে তরমুজ আসবে এবার।
হুম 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 20,000 টাকার মতো তরমুজ আসবে। তার মানে কৃষক ভাইরা, আপনারা যারা আজকের এই পর্বটি দেখছেন, চিন্তা করেন যে ওনারা কি সুন্দর একটা সিস্টেম করছেন। আবার এখানে পেঁপে চারাও লাগাইছেন না?
হ্যাঁ, পেঁপে চারা লাগাইছি বাড়িতে,
হ্যাঁ, আচ্ছা, করলা আছে, তরমুজ আছে। এখান থেকে উনি করলা থেকে প্রতি সপ্তাহে উনি এখানে 7,000 টাকার মতো তুলতে পারছেন এখন, বড় সাইজের, ছোট সাইজ দুটা মিলিয়ে।
চলতে বলে পরে। হ্যাঁ, দুটো মিলে।
আচ্ছা, এরপরে এখানে যে তরমুজ আছে, তরমুজ থেকে উনি আশা করছেন তো আজ যতটুকু ফল হয়েছে আশা করছেন 20,000 টাকা বিক্রি করা যাবে।
20,000 টাকা বিক্রি হবে।
আচ্ছা, লাউ আছে, লাউয়ের জালিও এসে গেছে। হ্যাঁ, এই যে লাউয়ের জালি, লাউয়ের জালি এসে গেছে।
হ্যাঁ, লাউ জালি হয়েছে গেছে,
তো মোট মিলায়ে আপনার ঘের থেকে যেটা না হচ্ছে
সেটা আমার তরকারি আছে, তরকারিতে করে যাচ্ছে।
সেটা করে দিচ্ছে না, সবজিতে করে দিচ্ছে।
হ্যাঁ, সবজিতে
আচ্ছা, এই পেঁপে গাছ এখন আবার বড় হবে, আবার পেঁপের সময় একই সময় আপনি আবার টমেটো করতে পারবেন।
টমেটো করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, আপনার তরমুজ তো মোটামুটি বেশ ভালো ধরছে, লাউ ভালো ধরছে, তো করলাও ভালো ধরছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে আমার টমেটো, করলা ভালো ধরছে
এখন কি মনে হচ্ছে যে ইনসাফ সিডের এই জাতগুলো আসলে কেমন?
এখন, খুব ভালো ভালো।
ভালো। আপনার আশেপাশে কতজন কৃষক এই জাত করে?
আশেপাশে তো এটাও করে, ও পাশে ভাই, ওই পাশে এক ভাই ভাই করে, এবারে বড় ভাই করেছে, আরও লোক করে ওই পাশে পাশের দিকে।
হুম, আচ্ছা আচ্ছা, এখন এই যে আশেপাশে যত ঘের আছে, যদি তারা জিজ্ঞাসা করে যে ভাই আপনি যে জাতটা করছেন ওইটা করতে চাচ্ছি, আপনি কি বলবেন তখন?
আমি বলবো যে এই যে ইনসাফের বীজ, এই বীজটা নিয়ে আপনারা সব করেন, আমি খুব লাভবান করে হয়েছে এটা।
হুম, আচ্ছা, এর আগে তো অন্যান্য জাত করতেন, সেগুলা কি এত ভালো ফলন দিছে?
এইটা অন্য অন্য জাত করতাম, খুব এত ভালো ভালো হচ্ছে না, এত লম্বা হচ্ছে না, উচ্চি মোটা হচ্ছে না, এখন খুব ভালো হচ্ছে।
হুম হুম হুম, এখন ভালো হচ্ছে না? আচ্ছা, তো দর্শক আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে সাতক্ষীরা সদর উপজেলার কি যেন আকড়াখোলা নাকি, আকড়াখোলা বাজারের পাশেই হচ্ছে আব্দুল সালাম ভাইয়ের সাথে এই ঘেরে দাঁড়িয়ে।
আঁকা খোলা বাজার ঘের।
আপনারা জেনে অবাক হবেন যে এখানকার কৃষকেরা একটা সময়ে যখন, মানে আমি আব্দুল সালাম ভাইয়েরও বাপ দাদার কথা বলছি, যে সময়টা যেটা আমরা জেনে এসেছি, এখানে এসেও যেটা জানতে পারছি যে যারা এর পূর্বে করতেন, অর্থাৎ আজ থেকে 30-40 বছর আগে যারা করছেন, তারা এই সবজি করার ব্যাপারটা এত ভালো বুঝতেন না।
হ্যাঁ হ্যাঁ, ভালো বুঝতো না,
ইদানিংকালে এসে এই সবজি চাষটা হচ্ছে এবং এটা থেকে বেশ লাভবান হচ্ছেন।
এই সবজি হচ্ছে
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে চওড়া একটা পাড়, এটা অকেজো পড়ে না থেকে সারা বছর এখান থেকে ইনকাম হয়, সবজি হচ্ছে না?
সাথে সহ্য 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 হয়ে যায়, সহ্য হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের যাদের হচ্ছে এরকম পুকুর পাড় রয়েছে বা যাদের আবাদি জমিও রয়েছে, তারা চাইলে কিন্তু এই জাতীয় হচ্ছে সবজিগুলা চাষ করতে পারেন।
আমি বলবো, সবার বলবো, হ্যাঁ বলবো।
হ্যাঁ, সবার বলবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে বাজারে গিয়ে কি বলবেন যে এটা করা যায়?
আজকে বাজারে যে বলবো, আমি যে ইনসাফের যে বীজ করেছি, এই বীজ সবাই করো, এতে খুব লাভবান হওয়া যাবে এই বীজ।
হ্যাঁ, খাওয়া যাবে। তো দর্শক, আবারও হয়তো সাতক্ষীরার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আপনাদের সামনে নিয়ে আসবো নতুন কোনো পর্ব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর কৃষকরা যে আসলে কত কষ্ট করে ফসল ফলায় তা আমরা এখানে এসে জানতে পেরেছি। আমরা কৃষকদের সফলতা কামনা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।